আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ayub ali স্যানিটারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি বাড়িকে আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে যোগাযোগ করতে পারেন ayub ali স্যানিটারিতে। আমরা আপনাকে দিচ্ছি ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং এবং হচ্ছে বিল্ডিং এর সামনের পোস্টের পিলার। যদি আমরা আকর্ষণীয় ডিজাইনগুলো দেখাই তাহলে একটু সামনে আসেন, আমি দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটি ইটালিয়ান শু পিলার। এটা আমাদের কারখানার সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এটা। এটা যদি আমি নাপ দিই তাহলে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, আর পাশে হচ্ছে আপনার পাশটা যদি ধরি আমি, পাশে হচ্ছে আপনার আট ইঞ্চি। এটা আপনার আমাদের কারখানার সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন। এটা এটা আপনার ছাদের রেলিং, তারপর হচ্ছে ব্যালকনির মধ্যে ব্যবহার করতে পারবেন। তাহলে হচ্ছে আপনার ছাদকে আকর্ষণীয় করার জন্য এটা প্রযোজ্য। তারপর হচ্ছে দেখেন, এটা হচ্ছে সাইড পিলার, নইসটার সাইড পিলার। এটা আপনার দশ পিস পর পর এক পিস ব্যবহার করবেন, তাহলে হচ্ছে আপনার ছাদটাকে আকর্ষণীয় করে করে তুলবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার পাশ, এটার উচ্চতা হচ্ছে আপনার, এটা উচ্চতা যদি আমি দেখি তাহলে হচ্ছে হচ্ছে আপনার এটা উচ্চতা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি। এটা উচ্চতা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, আর পাশে হচ্ছে আপনার পাশ হচ্ছে আপনার দশ ইঞ্চি, পাঁচটা দশ ইঞ্চি। এটা আপনার দশ পিস পর পর নয়টার পর পর এক পিস ব্যবহার করবেন। আর যদি আরেকটা দেখি, এটা হচ্ছে আপনার ফুলের টপ। এটার মধ্যে আপনি এটার উপরে দিবেন, এটার মধ্যে আপনার হয়তো আপনার ফুল ব্যবহার করতে পারেন অথবা আপনার লাইট ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ছাদকে আকর্ষণীয় করে তুলবে। তারপর যে দেখি যদি আমরা এই দেখি দেখি আমাদের কাছে ছোট বড় সব সাইজের নকশা হয়ে থাকে। বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের ডিজাইন আমার কাছে রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটি শু পিলার। এটা হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি উচ্চতা, এটা পাশে হচ্ছে আপনার চার ইঞ্চি পাশ। এটা আপনার ছাদে ব্যবহার করতে পারবেন, ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন, এমনকি সিঁড়ির রেলিংও ব্যবহার করতে পারবেন। আর এটাও দেখি, এটা যদি দেখি আপনার, এটা হচ্ছে আপনার সাতাইশ ইঞ্চি একটি উচ্চতার নইসরা। এটার পাশ হচ্ছে আপনার চার ইঞ্চি, এটার পাশ হচ্ছে আপনার চার ইঞ্চি। আর হচ্ছে এটা যে রডটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে আপনার three milli rod, B S R M three milli rod. আপনার মালগুলো খুব টিকসই হয়ে থাকবে এবং হচ্ছে আপনার সিলেকশন পাথরের তৈরি আমাদের মালামালগুলো। আপনি যদি এটাও দেখি আমরা, এটাও একটি সুন্দর ডিজাইন। এটা যদি দেখি, এটা উচ্চতা হচ্ছে আপনার, এটা যদি দেখি এটার উচ্চতা সাতাশ ইঞ্চি উচ্চতা, পাশও সেম চার ইঞ্চি, রড ও বিএসআরএম দেওয়া আছে। আমাদের সব মালামালগুলো আপনার হচ্ছে সিলেকশন পাথর এবং সিমেন্টের পরিমাণ বেশি দিয়ে ব্যবহার করা হয়, তৈরি করা হয়। তারপর হচ্ছে আপনার ধরে যদি এটা, এটাও সেম সাতাশ ইঞ্চি উচ্চতা, এটাও বিএসআরএম রড ব্যবহার করা হয় এবং হচ্ছে ঢালাই সিলেকশন পাথরের। তারপর যদি আমরা যাই, আপনার সিঁড়ি রেলিংয়ে ব্যবহার করতে পারবেন অথবা আপনার বেলকনিতে ব্যবহার করতে পারবেন। এটার উচ্চতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি উচ্চতা। উচ্চতাটা যদি আমি দেখি তাহলে হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে আপনার চার ইঞ্চি, পাশটা হচ্ছে চার ইঞ্চি, আঠারো ইঞ্চি উচ্চতাটা। আপনি সেম ভাবে এটাও দেখি, এটা উচ্চতা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, পাশে হচ্ছে আপনার চার ইঞ্চি। আপনার সেম মিলে এটাও পনেরো ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আপনার চার ইঞ্চি। আবার এটা হচ্ছে এটা কলস নসরা, যেটাকে আমরা নাম বলি কলস নসরা। এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে আপনার চার ইঞ্চি। সেম সবগুলা সেম, পাশে চার ইঞ্চি আর উচ্চতা যে কোনো পর্যায়ে আমরা দিতে পারবো, যে কোনো সাইজ আমরা দিতে পারবো। আর তারপর হচ্ছে এটা, এটাও ছাব্বিশ ইঞ্চি উচ্চতা, পাশ হচ্ছে আপনার চার ইঞ্চি। আমাদের কাছে পাচ্ছেন আপনার ছোট বড় সব সাইজের নসরা। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা, চারগাছ বাজার। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি আমাদের নিজস্ব পরিবহনে, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। না ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা, চারগাছ বাজার। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি এই মালামালগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।